আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
এই মুহূর্তে সব করতে বড় খবর চলে এসেছি পীরজাদা Abbas Siddique ভাইজানের নলেজ সিটি, যে 100 বিঘা এরিয়া নিয়ে যে নলেজ সিটিটা করছে যে পীরজাদা Abbas Siddique ভাইজান। ভাই, একটা মারাত্মক ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে এসেছি, একটা বাস্তব ঘটনা নিয়ে, যে নলেজ সিটি মাঠ থেকে ভাই রড, সিমেন্ট, ইট এসব চুরি হচ্ছে। তো তাদের জন্য আমার এই ভিডিওটি, আমার কাছে খবর এসেছে। তো অনেক দিনের পর আমি আজকে প্রায় 3-4 মাস পর আমি প্রায় নলেজ সিটির মাঠে এলাম। তো Abbas Siddique ভাইজান যে নলেজ সিটিটা করছে, গরিব অসহায় মানুষ, অনেক মানুষরা তারা সাহায্য করছে। সেই সাহায্য করে সে Abbas Siddique ভাইজান নিজে অথচ সব মুরিদগণ ভক্তরাকে নিয়ে এই যে নলেজ সিটি মাঠটা Abbas Siddique তৈরি করছে, এখান থেকে কিন্তু রড চুরি হচ্ছে। এই জন্যে এসেছি আমি আপনাদের কাছে বার্তাটা দেওয়ার জন্য। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি, আমার যে আমার ভিডিওটি দেখছে, অবশ্যই ভাই এই ধরনের ভিডিও পেতে গেলে আপনারা অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন Abbas Siddique-র নলেজ সিটির মাঠে কিন্তু রড সিমেন্ট চুরি হচ্ছে, আপনারা কমেন্ট বক্সে মতামত জানান।